নমস্কার বন্ধুরা, তো আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে দীপার রান্নাঘরে। স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো দেখো বন্ধুরা, একটি মাত্র পাকা আম ও আর এক কাপ সুজি দিয়ে কত সুন্দর পাকা আমের রসালো পিঠে তৈরি করে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে যেমন লোভনীয়, খেতেও খুবই সুস্বাদু, খুবই লোভনীয়। দেখো কত সুন্দর হয়েছে, দেখো একদম রসালো, রস পড়ছে, চিপড়ে রস পড়ছে, এত সুন্দর হয়েছে আমার এই পাকা আমের রসালো পিঠে। তো আমি একটা কেটে দেখাবো তোমাদেরকে। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখো ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো আমার পুরো ভিডিও দেখো স্কিপ না করে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর বন্ধুদেরকে শেয়ার করো, আর ছোট্ট একটা কমেন্ট দিও, জানিও কেমন হয়েছে আমার রেসিপিটা। দেখো ভিতরটা কত সুন্দর। তো এইভাবে তোমরা একবার ট্রাই করো, আম শেষ হওয়ার আগে এই রেসিপিটা অবশ্যই তৈরি করে নিও ঘরে একবার, মুখে লেগে থাকার মতো এই রেসিপি। তো শুরু করলাম আজকের ভিডিও। আমি একটা আম নিয়েছি, টুকরো করে গ্রাইন্ডারে দিয়েছি, আর এখানে আমি 1.5 কাপ নিয়েছি সুজি। তো এখানে আমার সুজি লাগবে, তো সুজিটা আমি একসাথে দিয়ে দিব। দিয়ে যেই কাপের মাপে আমি সুজি দিয়েছি ওই কাপের মাপে 1 কাপ জল দিয়ে আমি এটাকে ভালো একটা পেস্ট বানিয়ে নিব। আমি এখানে মেজারমেন্ট হিসাবে আমি এখানে নিয়েছি 80 ml চিনি। তো ছোটো কাপের আধা কাপ আমি এখানে চিনি, এটাও দিয়ে দিব, সাথে পেস্ট করে নেব। আধা কাপ গুঁড়ো দুধ দিব, দিয়ে দিব জল। 5টা এলাচ নিয়েছি, একসাথে আমি গুঁড়ো করে নিব। ব্যাটার আমি একসাথে মিক্স করে নেব। আমি 1 চিমটি খাওয়া সোডা নিয়েছি, দিয়ে দিব। আর এখানে মিক্সার ধুয়ে আমি একটু জল দিয়ে দিব। তো ব্যাটারটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। আর দিয়ে দিব এখানে 1 কাপের মতো ময়দা। তো ব্যাটারটাকে বাইন্ড করার জন্য দিয়ে দিলাম ময়দা। তো মিক্স করে নেব।
তো একটু একটু করে জল দিয়ে আমি ব্যাটারটাকে ভালোভাবে মিক্স করে নিব। আর ব্যাটারটা রেডি করে নিয়েছি আমি এখানে পাকা আমের রসালো মালপোয়া পিঠে জন্য। তো এইখানে দেখো ঘনত্বটা দেখো কত সুন্দর। সেম এইভাবেই তোমরা তৈরি করে নিও। আমার পুরো ভিডিও দেখে স্কিপ না করে। আর আজকে যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর সাইডে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়, তোমাদের এখানে প্রথমেই চলে যায়। তো এখানে আমি তেল দিয়েছি, তেলটা হালকা গরম হলে আমি এখানে দিয়ে দিব। তো এইভাবে আমি বানিয়ে নিব পাকা আমের রসালো পোয়া। হবে তেল লাগিয়ে লাগিয়ে আমার উল্টে দিতে হবে। তো উল্টে দেব আমি। দেখো কতটা সুন্দর হয়েছে। কতটা সুন্দর হয়েছে। তো আমার ভিডিও ফুল রেসিপি দেখো স্কিপ না করে, মেজারমেন্ট সহ আমি বানিয়েছি, এইভাবেই ফলো করো। আমি 1 কাপ চিনি দিয়ে 1 কাপ জল দিয়ে আমি শিরা বসিয়ে দিয়েছি জাল হতে। তুলে নেব। তো এখানে আমি আরেকটা দিয়ে দিব। এইভাবে এটাকেও আমি ভেজে নেব। ফুলের মতো ফুলে গেছে পোয়া পিঠেগুলো। তো লাল লাল করে ভেজে নেব। মালপোয়াগুলো হয়ে গেছে, পাকা আমের রসালো, দেখো কতটা সুন্দর হয়েছে। তো এখানে আমি শিরা বানিয়ে রেখেছি, তো দিয়ে দিব। দেখো কত সুন্দর হয়েছে আমার পাকা আমের রসালো মালপোয়া পিঠে।